আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। হঠাৎ করে যদি মরণের চিঠি আসে, হঠাৎ করে যদি মরণের চিঠি আসে, হয়ে যাবে বড়ই সর্বনাশ। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। শেষ বিচারের দিনে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, জেনে নিও মন। শেষ বিচারের দিনে সর্বপ্রথম হিসাব হবে নামাজের, জেনে নিও মন। নামাজের আমলে পার হব সকলে, নামাজের আমলে পার হব সকলে, এই দোয়া রেখে আমি করি মোনাজাত। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। নামাজের সময় পড়বো নামাজ, ফেলে রেখে দুনিয়ার যাবতীয় কাজ। নামাজের সময় পড়বো নামাজ, ফেলে রেখে দুনিয়ার যাবতীয় কাজ। নামাজের আদলে বদলাবো সকলে, নামাজের আদলে বদলাবো সকলে, দুনিয়া যত দরকারি কাজ। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। হঠাৎ করে যদি মরণের চিঠি আসে, হঠাৎ করে যদি মরণের চিঠি আসে, হয়ে যাবে বড়ই সর্বনাশ। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত। আজ নয় কাল থেকে পড়বো নামাজ, আর কত দেবে মিছে অজুহাত।